মোর হইছে যত জ্বালা, এই সকালে উঠিলেন আগিনা সামটাও, ঘর সামটাও, ছাওয়াক খাবার দাও। এক মরা কলুং বলে বিদেশ না যান, মোর কথা না শুনিয়া চলি গেল বিদেশ। আর মোকে বুঝেছে, নমিতার মাও, তুই কেনে বুঝি না? এই ছাওয়াটা বড় হবা ধরছে, ইয়াক লেখাপড়া শিখি নাগবে, মানুষের মতো মানুষ করি নাগবে। মুই কলুং যাও, হর গেল। এক বছরের মাথাত ঘুরি আসিল বাড়ি, বাড়ি আসি কিসের কাজকর্ম করবে? খালি হে টারি আর হো টারি বেড়ে ধরছে। আর পাট ঠাকুরি এলা চিকরিবে, নমিতার মাও, নমিতার মাও, নমিতার মাও। হ্যাঁ, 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 কি হইছে? হ্যাঁ? কেনে অত্তি করে বুড়ো গরু ঠকরে চিকরি ধরছেন? এত্তি এসো, এত্তি এসো কথা কন। হ্যাঁ? তোমাক তো কলুং সকালে উঠি গরুগুলা বারকান, না বারকাই কোটে কেনা গেছেন?
চুপ কর, চুপ কর।
হ্যাঁ, কোটে গেছেন?
স্বামীর সঙ্গে কেমন করি কথা কবার নাগে ওটা জানে না, বুড়া গরু। আরে তোমালার জন্যে, তোমরা যাতে সুখে শান্তিতে থাকেন, তার জন্য মুই বিদেশ গেলুম। ওটা কোনো জ্বর কাশি ধরছুং, ভাবি ধরছুং চৌরুপাকে করোনা, যদি মরং তোক কায় দেখবে, বেটিটা কায় দেখবে। তো যেদিন টিকিট কাটলুম, ভাবলুম বাড়ি যাইম, বগলত বসি কথা কবে, হুল্লা নাই? রক্ত পরীক্ষা, রক্ত পরীক্ষা, রক্ত। এ, মোর রক্ত কি হইছে রে?
শুনো, শুনো, ওই বিদেশ থেকে এসছেন না, ওই জন্য তোমার রক্তটা পরীক্ষা করা খাবে।
রক্ত পরীক্ষা করে, মোর রক্ত কি হইছে?
আগত পরীক্ষা করো তারপর।
এই তোর মুখখানের জন্য।
হ্যাঁ, কি হইছে?
তোর মুখখানের জন্য এই বস্তির কোনো বেটি ছাওয়া তোক দেখির না পায়।
হ্যাঁ, হ্যাঁ, তোমাকে দেখতে পায়, কালা ভন্দা কোটকার।
মুই কালা ভন্দা? মুই কালা ভন্দা? বিয়ের আগে যেলা প্রেম করছিস, সেলা ভাল লাগছিল না?
শুনো, ওইলা কথা মুই না শুনো।
সেলা মুই কং নাই যে বয়স বেশি, দেখতে কালা, সেলা তুই কি করছিস? না দাদা, তোক ছাড়া মুই বাঁচিম না। তুই যদি মোক বিয়েও না করিস, রেল লাইনত মাথা দিয়া মরিম, বিষ খেয়া মরিম।
হ্যাঁ, শুনো, ওইলা কথা না শুনো, যাও, রক্ত পরীক্ষা করে
এসো। রক্ত পরীক্ষা করে, এই তোর জন্যে।
হ্যাঁ, কি
হইছে? সকালে উঠি খেচের খেচের করিস দেখি, মুই ওই বিধবা বৌদির বাড়ি যাই।
হ্যাঁ, কেনে গেছেন উমার বাড়ি? উয়াক মুই সহ্যই করং না, তাও কেনে উমার বাড়ি যান?
তুই যাক সহ্য করবু না, তার বাড়ি মুই 14 বার যাইম, 14 বার যাইম, 14 বার যাইম।
ওই যে কথায় কয় না, তামাগুড়ের গাদি রে গোলাম, তামাগুড়ের গাদি, আর একটা মাইয়াক ভাত দিবার পায় না, আরো চায় আদি।
তুই কবার পাইস, মুই হরে কৃষ্ণ হরে।
হ্যাঁ, হ্যাঁ, কন।
যে সমস্ত বউ স্বামীক না মানে, মরির সময় পোকা নাগি মরে।
হয়া গেছে। শুনো, ওইলা কথা না শুনং, যান। ওই যে কথায় কয় না, চালত ফলে চাল কুমড়া, জাঙিত ফলে কদু, আর নিজের মাইয়াক ভাল না নাগে, পরের মাইয়া মধু।
হাট!
হ্যাঁ?
উল্টা পাল্টা কথাবার্তা। ওই যে কথায় কয় না?
হ্যাঁ।
ঝড় উঠিলে মধ্য নদীর নৌকা নিগায় মাঝি। যে সমস্ত বউ স্বামীক না মানে দুনিয়ার পাজি।
শুনো।
হ্যাঁ।
যাও, রক্ত পরীক্ষা, হ্যাঁ।
অবিশ্বাস করিস?
হ্যাঁ, অবিশ্বাস করুং তো।
অবিশ্বাস যখন করিস, ওই বিধুয়াক মুই নিয়ে ছাড়িম, নিয়ে ছাড়িম।
হ্যাঁ, হ্যাঁ, শুনো, শুনো, তোমরা যদি উয়াক নেন না, মুই ওই ঠেনা শাকালুর ভাত খাইয়া ছাড়িম, খাইয়া ছাড়িম, খাইয়া ছাড়িম।
ওই জন্য শাকালুর মোবাইল দিয়ে ফোন করিস।
হ্যাঁ, ফোন করং তো, আরো বেশি করে ফোন করিম।
আচ্ছা, শাকালু টাকা নিতে দিছে?
না, দেয় নাই।
টাকাটা নিবেন নাগবে না?
মোর ঠেকা পড়েনি,
তোমরা যান। আসুক শাকালু, শাকালুর যদি মুই দাঁত ভাঙি দিবার না পাং, মুই শালা বাপের বেটা না। আসুক শাকালু কোটে আছে।
কার দাঁত
আসুক শাকালু।
কায় রে?
আরে কেনে, কেনে?
আয় তো আয়।
বিদেশ থাকি বাড়ি আইছে?
হ্যাঁ। হ্যাঁ, আইছে তো রে।
দাদা কি বাড়িত আছে তা?
হ্যাঁ, হ্যাঁ, বাড়িতে আছে।
দেখ তা না যাং, পরে আসবি।
কেনে রে, মুই বাড়িত থাকিলে কি হয়? না, না, মুই বাড়িত থাকিলে কি হয়, শালা? মুই বাড়িত থাকিলে কি হয়? শয়তান, আল্লাহ জমে না, না? হ্যাঁ? শয়তান কোটেকার। এই! এই! হবা কি?
আহা, দাদা রে।
ওদিকে, ওদিকে, ওদিকে।
কতদিন আসিলু রে?
আরো দেখে ওদিক। এদিকে দেখে, 1 মাস হইল।
এদিকে। আসিলু রে? ভাই রে, আছিস ভালে রে?
হ্যাঁ।
পয়সা আনছিস রে, টাকা পয়সা কতলি আনছিস?
এই, আরে হচ্ছে কি দেখে রে? এই, কি দেখে? দেখ, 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 কি দেখে? মোক দেখ তো, মোক দেখ।
এই দাদা নয় রে।
হ্যাঁ? আরো দেখে।
আরে বহুদিন পর দেখা হইল রে।
হ্যাঁ। আরো দেখে।
একটা ভক্তি দেন।
ভক্তি দিব। দে। ভক্তি, ভক্তি দিব, হ্যাঁ? হ্যাঁ? মাথাত ভক্তি। এদিকে আয়। এই, টাকা নিছিস, টাকা দে।
এই, কিসের টাকা রে?
তোর বৌদির তে 5000 টাকা নিছিস, 1 বছর, টাকা দিয়ে কথা কর।
এই, তোর তে নিছু রে মুই?
কার তে নিছিস, কার তে?
আরে মুই বৌদির তে নিছুং রে।
তোর বৌদি কি কামাই করে?
এই, গরম দেখাবু না রে।
গরম দেখালে কি করবো?
এই, গরম দেখাই টাকা পাইস তুই, গরম দেখাই মুই সহ্য করি নাকি দাদা তুই।
এই, টাকা দে।
এই, এই, ভৌদির টাকা, মোর টাকা, মোর টাকা, ভৌদির টাকা।
ওই শাকালু, ওই, ওই, মুখ সামলে কথা কইস। এমনি বিদেশ থেকে এসে মানসিটা মোক অবিশ্বাস করেছে। আর ভৌদির টাকা, আর মোর টাকা, মোর টাকা, আর ভৌদির টাকা।
কি করেছে?
আরে অবিশ্বাস।
হ্যাঁ, অবিশ্বাস করেছে।
হ্যাঁ রে।
যদি অবিশ্বাস করেছে না।
হ্যাঁ, হ্যাঁ।
তাই ঘটনা, ওই লোক তো, ঘটনাটা ঘটাই ফেলাই।
হ্যাঁ।
ওই ঘটনাটা ঘটাই ফেলাই। ঘটনাটা ঘটাই, ঘটনাটা ঘটাই ফেলাই।
ঘটনা ঘটাই ফেলাই।
ও, ঘটনা ঘটাই ফেলাই।
কেমন? কেমন মোর মাইয়ের ডাং?
ওই, তোর মাইয়ের ডাং হাতুতে কি হইছে রে? তোর মাইয়ে তো মোক নাড়ি দিছে।
এই শালা।
দাদি, টাটা।
তোর কপালে ঝাঁটা।
এই, তোক দিম নাকি রে? মুই ভাবিক দিম, টাটা।
এই শালা।
আরে শুনো, উয়ার কথা বাদ দাও, যাও, রক্তটা পরীক্ষা করে এসো।
আরে রক্ত রিপোর্টটা আশা দিদিক দিছুং।
দিছেন?
আশা দিদি নাকি ICTC সেন্টারে দিছে।
হ্যাঁ।
তো সেন্টার থেকে রিপোর্টটা আজই দিবে। তো মুই রিপোর্টটা ধরি
যাও, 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 দেরি করেন না, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি এসেন। দেরি করেন না।
এটা কি হল? নমিতার মার কথাটা সত্যি হল? মোর রক্তত HIV ধরা পড়ছে, তার মানে মুই HIV positive. না, না, এই কথা মুই নমিতার মাক কইম না। নমিতার মা যদি শোনে, শাকালু শুনবে, শাকালু যদি শোনে, তাহলে গ্রামবাসী, গ্রামবাসী এলাং সচেতন হয় নাই। হয়তো ডাইনি প্রথার মতন করে ডাঙে ডাঙে না বুঝে মোক।
কি হইছে?
নমিতার মাও, নমিতার মাও, তোর কথাটা সত্যি হইছে, মোর রক্তত HIV ধরা পড়ছে।
কি সর্বনাশ হয়ে গেছে, বাপরে বাপ, তোমার HIV ধরা পড়ছে।
কি সর্বনাশটা করছেন?
আরে চুপ কর, শাকালু শুনবে।
এই কথা যদি এই গ্রামবাসী শুনে তোমাক তো এলায় তাড়ি দিবে। আর বিশেষ করে ওই শাকালু।
শাকালু যেন না শোনে, শাকালু যেন না শোনে, মোর HIV হইছে। যদি শাকালু শোনে, তাহলে হয়তো গ্রামবাসী কবে, গ্রামবাসী এরকম সচেতন হয় নাই, হয়তো ডাইনি প্রথার মতন করি না বুঝি না সুঝি ডাঙে ডাঙে মোক মারি। তুই শাকালুক কইস না,
শাকালু। মুই তো কইম নাই, শাকালু যদি শুনে।
শাকালু যেন না শোনে মোর এই যে
শাকালু শুনে নাই। ওই বীরক, বীরক দৌড়িয়ে তুই বীরক।
শোন, শোন, শাকালু।
ওই বীরক।
শাকালু, শাকালু, HIV ছোঁয়াচে নয়।
বীরক বুড়া।
শাকালু, শোন।
যদি এই গ্রাম থাকি না বেরাইস, তোর বাচ্চা কাচ্চার স্কুল যাওয়া কিন্তু বন্ধ করে এই,
দিমু রে। না, না, শাকালু, না। দোষ যদি মুই করছুং, মোর দোষে মোর বেটার বেটিক স্কুল যাওয়া বন্ধ করি। না, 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 শাকালু, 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 শোন, শোন, শোন। নমিতার মা, নমিতার মা, শাকালু চলে যাবা ধরছে। হয়তো গ্রামবাসী কবে, গ্রামবাসী না বুঝি না সুঝি হয়তো মোক ডাঙে ডাঙে গ্রাম থেকে তাড়ি দিবে।
তোমরা যাও।
মুই যাং, যেটুকুনায় থাকিস, যেটুকুনায় থাকুং, মুই টাকা পাঠাই।
ঠিক আছে, নমিতার মা, তোমরা কোনো চিন্তা করো না, তোমরা তাড়াতাড়ি যাও। ওই শাকালু এসেছে গ্রামবাসী ধরি, তোমরা দেরি করেন না নমিতার বাবা, তোমরা যাও।
তুই খুব সাবধানে থাকিস।
তোমরা কোনো চিন্তা করেন না। আজি ওই শাকালুর জন্যে আমার এই সোনার সংসারটা শেষ হয়ে গেল। এই শাকালু।
কোটে গেল নমিতা, কোটে গেল?
না, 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 আপনারা বিশ্বাস করুন, আপনারা বিশ্বাস করুন। আমি HIV সম্পর্কে বলবো, তারপরে যদি আপনারা বোঝেন আমি মিথ্যে কথা বলছি, তাহলে গ্রাম থেকে আপনাদের তাড়িয়ে দিতে হবে না, আমি গ্রাম থেকে চলে যাব। শোনেন, শোনেন, আপনারা শোনেন, HIV রোগ নয়, HIV হচ্ছে একটা জীবাণু, যে জীবাণু মানুষের শরীরে চারভাবে প্রবেশ করে এবং মানুষের শরীরে প্রবেশ করলে মানুষের যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা আছে সেটাকে কমিয়ে দেয়, সেই অবস্থাকে বলা হয় AIDS। তাহলে কি, HIV রোগ নয়, HIV হচ্ছে একটা জীবাণু।
জীবাণু।
যে জীবাণু মানুষের শরীরে চারভাবে প্রবেশ করে। আমরা যদি ইচ্ছে করি যে HIV জীবাণু আমার শরীরে প্রবেশ করাবো না, HIV জীবাণু মানুষের শরীরে প্রবেশ করবে না।
হ্যাঁ।
যেমন 1 নম্বর কারণ হচ্ছে অসুরক্ষিত যৌন মিলন। অসুরক্ষিত যৌন মিলন। যৌন মিলনকালে অবশ্যই নতুন কন্ডম প্রতিবারে ব্যবহার করবেন, তাহলে আর HIV জীবাণু মানুষের শরীরে প্রবেশ করবে না।
আর কি কি?
রক্তের প্রয়োজন হলে সরকারি ব্লাড ব্যাংক থেকে সরকারি সিলমোহরযুক্ত রক্তই নেবেন।
ও, সিলমোহর।
তাহলে অসুরক্ষিত যৌন মিলন, অপরীক্ষিত রক্ত।
যৌন মিলন। রক্ত।
এবার অপরিশোধিত সিরিঞ্জ, একটা সিরিঞ্জ একবারই ব্যবহার করবেন।
ও, তার মানে একটা সুই একবারে ব্যবহার করবেন।
একবারে। যেমন ট্যাটু করেন, ট্যাটু করলে পরে একজনের জীবাণু থেকে আরেকজনের জীবাণু আসতে পারে। এবার কেউ কেউ ড্রাগস নেয়, একজনের শরীরে যে HIV থাকে, সেই সুইটা যদি আরেকজনের শরীরে, তার থেকে আসতে পারে। তাহলে অসুরক্ষিত যৌন মিলন, অপরীক্ষিত রক্ত, অপরিশোধিত সিরিঞ্জ। আরেকটা হচ্ছে গর্ভবতী মায়ের যদি HIV ধরা পড়ে, তাহলে গর্ভের যদি তার সন্তান থেকে থাকে, তার HIV হতে পারে। তাহলে আমরা কি জানলাম? HIV চারভাবে প্রবেশ করে: অসুরক্ষিত যৌন মিলন, অপরীক্ষিত রক্ত, অপরিশোধিত সিরিঞ্জ, আর হচ্ছে গর্ভবতী মায়ের যদি HIV ধরা পড়ে, তাহলে তার সন্তানের হতে পারে।
হ্যাঁ।
এবার সঠিক সময় সঠিকভাবে যদি ART চালু হয় আর প্রসব যদি হাসপাতালে করায়, তাহলে একটা সুস্থ সন্তান জন্ম নিতে পারে।
সরকারি হাসপাতালে।
সরকারি হাসপাতালে।
হ্যাঁ।
এবার কোথায় গেলে জানবে?
কোথায় গেলে জানতে পারবো?
গ্রামে যে আশা দিদিরা রয়েছে, ANM দিদিরা রয়েছে, CHO দিদি রয়েছে, স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, ব্লক হাসপাতাল রয়েছে, জেলা হাসপাতাল রয়েছে, সেখানে আপনারা জানতে পারবেন।
হ্যাঁ, আছে।
ও দাদা।
বিশেষ করে ICTC centre প্রতি ব্লকে আছে, ICTC centre. এই ICTC সেন্টারে রক্তটা দিলে পরে ওরা গোপনীয়তা বজায় রেখে সেই পরিষেবা দেবে সারা জীবন ধরে। হ্যাঁ। আর হচ্ছে HIV, আপনারা বলছেন ছোঁয়াচে, আমাকে তাড়িয়ে দিচ্ছেন। HIV ছোঁয়াচে নয়। না, আমার HIV হয়েছে, আমার সঙ্গে যদি আপনি একই থালায় খাওয়া দাওয়া করেন, একই বাথরুম ব্যবহার করেন, একই জামা কাপড় ব্যবহার করেন, একই পুকুরে স্নান করেন, একই বিছানায় শুয়ে থাকেন, একই ঘাটে স্নান করেন, বাসে, ট্রামে, সামাজিক অনুষ্ঠানে একই সঙ্গে আপনারা আমার সঙ্গে চলাফেরা করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। HIV শুধু ছড়ায় মাত্র চারটি কারণ। তাহলে HIV ছড়ায় শুধুমাত্র চারটি কারণ। HIV কয়টি কারণে ছড়ায় বলো তো?
চারটি।
চারটি কারণ: অসুরক্ষিত যৌন মিলন, অপরীক্ষিত রক্ত, অপরিশোধিত সিরিঞ্জ, আর হচ্ছে গর্ভবতী মায়ের যদি HIV হয়ে থাকে, তার সন্তানের হতে পারে। তবে সঠিক সময় যদি ART চালু হয়, তাহলে মা ও শিশু উভয় সুস্থ থাকবে।
এর কোনো নাম্বার আছে?
হ্যাঁ, একটা নাম্বার আছে।
আচ্ছা, পয়সা পাতি লাগবে না?
না, বিনা পয়সায় গোপনীয়তা বজায় রেখে চিকিৎসা করা হবে। আর প্রেশার সুগার যেমন সারা জীবন ধরে ওষুধ খেতে হবে, তেমনি কারো যদি HIV ধরা পড়ে, সারা জীবন ওষুধ খেয়ে থাকতে হবে এবং সুস্থভাবে বেঁচে থাকবে।
আচ্ছা।
এবার নাম্বার।
হ্যাঁ, নাম্বার।
1097।
কত? কি? ক, নাম্বার ক।
1097।
আচ্ছা, কি বললাম বলেন তো? 1097।
এ বাবু, বাবু নাই।
এই নাম্বারটা যদি, এই নাম্বারে যদি আপনারা ফোন করেন, তাহলে পরে HIV কী, কীভাবে ছড়ায়, কোথায় গেলে পরিষেবা পাওয়া যায়, সমস্ত বিবরণ আপনারা জানতে পারবেন। তাহলে নাম্বারটা আরেকবার বলি, 1097, 1097। আরেকটা কথা, আপনি যে আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দিচ্ছেন, আমি যদি লোকপালে কমপ্লেন করি, আপনার জেল জরিমানা দুটোই হবে।
হবে।
হ্যাঁ, আর HIV ছোঁয়াচে নয়। শাকালু, HIV ছোঁয়াচে নয়।
এ দাদা, মুই কি ভুল করি ধরছুং রে? তোক এলাই গ্রাম থাকি তাড়ি দিলুং রে।
আয় শাকালু।
মোক তুই মাফ করিস দে দাদা।
শাকালু, দোষ তোর নয় রে শাকালু, দোষ আমার। হামরা যদি সঠিকভাবে বুঝালি হয়, আজি যেমন তুই বুঝলু, তেমনি গ্রামবাসী বুঝিল হয়, তাহলে যার যার HIV হইছে, তাক আর ঘৃণার চোখে দেখিল নায়। তাই আইসো সোগাই এই মঞ্চে আমরা শপথ গ্রহণ করি। যেহেতু HIV ছোঁয়াচে নয়, তাহলে যাদের HIV হয়েছে তাদের আমরা ঘেন্না করব না, তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনাই আমাদের সরকারের মূল প্রচেষ্টা। তো অল্প দিনের মধ্যে যাতে HIV মুক্ত সমাজ গড়তে পারি, দেশ গড়তে পারি, রাজ্য গড়তে পারি, আজকের এই অঙ্গীকার নিয়েই আমরা আমাদের নাটক এখানে শেষ করলাম। নমস্কার। আর HIV-র বেড়াজাল এই মঞ্চ থেকে আমরা ভেঙে দিলাম। আচ্ছা দিদি, আসুন তো, একটা ছবি তুলব।